হ্যাঁ বন্ধুরা, সকালবেলাতে মানে ভিডিও তৈরি করব বলে বসেছি আর কি। তো তোমাদেরকে মনে হয়, আমার মনে থাকে না অবশ্য, যাই হোক, তো ভিডিওতে বোধহয় বলেছিলাম যে আমার শরীরটা জ্বর জ্বর, আজকে 4-5 দিন থেকে ভেতরে ভেতরে জ্বর। তো আজকে স্নান করার পরে হঠাৎ করে পাগুলো সমানে কাঁপছিল, কাঁপতে কাঁপতে তারপরে একটু ভাত খেলাম, খাওয়ার পরেই দেখছি মানে খুব জ্বর উঠে গেছে, মাথা ব্যথা করছে, ঘুম হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, ওইভাবে ভিডিওটা শেষ করতে পারিনি, কেননা বন্ধুরা উল্টো পাল্টা এখনও শরীরে জ্বর, মুখ দিয়ে গরম হাওয়া বেরোচ্ছে, আর নাক টানতে টানতে তো আর ভিডিও হয় না বলো, হাসিও পাচ্ছে, দুঃখও হচ্ছে, কি বলবো। তো যাই হোক, তো সেজন্যই তোমাদেরকে বলতে এলাম। আর অসুস্থ শরীর নিয়ে সুন্দরভাবে বোঝানো যায় না, হ্যাঁ, কেননা রাগ উত্তেজিতভাবে ভিডিও তো হয় না, না কারোর ভালো লাগে না দেখতে। তো সবাই একটা ভালো মানে ভিডিও মানে একটা তোমার একটা আনন্দের জিনিস, সেভাবেই আসে সবাই দেখতে আর কি, তোমরা আসো। তো তার মধ্যে এই যে ধরে রাখতে পারছি না, এত ব্যথা হচ্ছে, একটা ক্যামেরাটা ধরেই করছি আজকে, আর স্ট্যান্ডে লাগাইনি। তো জানি না এ জ্বর কেমন করে, এতদিন কি ওয়েদারটা খারাপ ছিল বলেই নাকি ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, তো ভাবলাম যে আজকের একটা যে প্রসঙ্গ নিয়ে এসেছিলাম আর কি, সকালে একটু বসেছিলাম, ও থাক ওটা কেটে দিব, কেননা শরীর খারাপ নিয়ে ওটা কীভাবে বা বলেছি কে জানে। যাই হোক, ওটা করে নতুন করে যদি কালকে শরীরটা একটু ভালো পাই, হ্যাঁ, আর শরীরটা ভালোর থেকে বড় কথা যে ঠিক করে যদি আমি একটু বোঝাতে পারি তোমাদের, তবেই কালকে আসবো। হ্যাঁ, আর যদি ভালো করে একটু বোঝাতে না পারি, এসে সেটা কোনো লাভ নেই। কেননা মানে আমরা, তোমরা, আমি, হ্যাঁ, আমরা সবাই চাই যে মানে একটা ভালো যেন পরিবেশ হয়, সুস্থ যেন পরিবেশ হয়, সব কিছুর মধ্যে দিয়েই যেন আমরা ভালো কিছু দেখতে পাই আর কি। হ্যাঁ, তো সেই কারণেই আর কি। হ্যাঁ, এটা এক ধরনের কন্ট্রোভার্সি, ওগুলো আরেক ধরনের কন্ট্রোভার্সি, যে যেরকমভাবে করে আর কি। তো আমার যেভাবে কন্টেন্ট আমি ঠিক সেভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাচ্ছি। হাঁপিয়ে গেছি বন্ধুরা, তাহলে রাখছি। তো শরীরটা একটু ভালো হলে কালকে যদি হয়, ওষুধ এনেছি, ছিল প্যারাসিটামল, কিন্তু দেখতে পাচ্ছি প্যারাসিটামলটা কেন যেন কাজ হচ্ছে না। ক্রোসিন নিয়ে আসা হলো, তো ক্রোসিন খেয়ে দেখি কেমন থাকি। তারপর অনেক রাতেই বললাম, শুয়েই ছিলাম। তো রাখছি বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থেকো।